আমার এই আলোচনার মধ্যে মূল প্রসঙ্গ থাকবে তাগুত কি জিনিস, তাগুতের পরিচয় দেওয়া। কারণ কারণ আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আমার পর্যবেক্ষণ হলো আজ মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মুসলমান যেই কারণে ইমান হারা হয়ে রয়েছে, অথচ তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করছে, সেটা হলো তারা আল্লাহর স্থানে তাগুতকে বসিয়ে তারা তাগুতের আনুগত্য করছে, আল্লাহর আনুগত্য পরিহার করে, আর এভাবে তারা সকলেই ইমান হারা হয়ে বেঈমানে পরিণত হয়েছে। কাজেই আজ জাতির কাছে, মুসলমানদের কাছে ঈমান বিল্লাহ এবং কুফুর বিত্তাগুতের এই প্রসঙ্গ স্পষ্ট ভাষায় খুলে খুলে বর্ণনা করার সময় এসেছে। খুব সংক্ষিপ্তভাবে আমি আপনাদের কাছে প্রথমে তাগুতের পরিচয় তুলে ধরব। মান হুমুত তাগুত ওয়া মান হুয়াত তাগুত। তাগুত কে, তাগুত কি জিনিস? তাগুত সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনাও রয়েছে। কাদিমান ওয়া হাদিসান, সাহাবায়ে কেরামের যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত যারাই কোরআনে পাকের ব্যাখ্যা নিয়ে আলোচনা করেছেন, তাফসীরের আলোচনা করেছেন, তারা সকলেই নিজ নিজ ভাষায় তাগুতের সংজ্ঞা উল্লেখ করেছেন। তাদের সকলের সংজ্ঞাগুলোকে একত্রিত করলে তাগুতের যেই পরিচয় আমি পাই, সেই পরিচয়টা আমি আমার ভাষায় আপনাদেরকে সহজভাবে উপস্থাপন করছি। তাগুত বলা হয় প্রত্যেক ওই ব্যক্তি বা বস্তুকে, এক কথায় বলতে গেলে ওই গায়রুল্লাহকে, যেই গায়রুল্লাহ আল্লাহর নির্ধারিত আসনে নিজে নিজেকে সমাসীন করে, অথবা অন্য কেউ তাকে আল্লাহর আসনে সমাসীন করার পর সে তাতে সম্মতি জ্ঞাপন করে, তাকেই বলা হয় তাগুত। কথাটা আবার বুঝেন, খুব গুরুত্বপূর্ণ ইমানের প্রসঙ্গের বিষয়। এটা তাওহীদ এবং শিরকের একটা প্রশ্ন। এই প্রশ্ন যারা না বুঝে তারা বহু মানুষ নিজেদের অজান্তে প্রতিদিন শিরকের মধ্যে লিপ্ত আছে। আর যে ব্যক্তি শিরকের মধ্যে লিপ্ত থাকে, হাজার রাকাত নামাজ পড়লেও এক রাকাত নামাজের কানাকড়ি মূল্য থাকে না। প্রথম বুঝেন, আল্লাহ পাকের জন্য নির্ধারিত কিছু বৈশিষ্ট্য রয়েছে। কার বৈশিষ্ট্য বললাম? বলেন কার বৈশিষ্ট্য? আল্লাহর জন্য নির্ধারিত কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো আল্লাহ পাকের জন্যই নির্ধারিত। এটা আল্লাহর সংরক্ষিত আসন। যে আসনটা আল্লাহর জন্য সংরক্ষিত, সেই সংরক্ষিত আসনে কোনো গায়রুল্লাহ যদি বসে, নিজে ইচ্ছায় বসে পড়ে, অথবা অন্য কেউ যদি তাকে আল্লাহর সংরক্ষিত আসনে বসায় আর সে যদি তাতে সম্মত থাকে, তাহলে তাকেই বলা হয় তাগুত।
যেমন একটা আমি দৃষ্টান্তের মাধ্যমে বলি, আল্লাহ পাকের জন্য একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা আল্লাহর জন্য সংরক্ষিত এবং নির্ধারিত, সেটা হলো এই কায়নাতের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে ইবাদতের একমাত্র উপযুক্ত কে? চিৎকার করে বলেন, ইবাদতের একমাত্র উপযুক্ত কে? অন্য কারো জন্য ইবাদত হতে পারে? তো ইবাদত আল্লাহর জন্যই নির্ধারিত। এখন কেউ যদি আল্লাহর জন্য যে ইবাদত নির্ধারিত, ইবাদতের প্রাপ্য এবং ইবাদতের হকদার একমাত্র আল্লাহ, এখন আল্লাহর জায়গায় কোনো গায়রুল্লাহ যদি নিজের জন্য ইবাদত কামনা করে, অথবা অন্য কেউ যদি কোনো গায়রুল্লাহকে ইবাদত প্রাপ্তির জায়গায় অর্থাৎ মাবুদের জায়গায় বসায়, তাহলে যেই গায়রুল্লাহকে মাবুদের জায়গায় বসানো হলো সেই গায়রুল্লাহকেই বলা হবে তাগুত। যেরকম ধরেন সেজদা পাওয়ার মালিক একমাত্র কে? ইবাদত পাওয়ার একমাত্র হকদার কে? এখন সেই ইবাদতকে আল্লাহর জন্য না করে কেউ যদি লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল মূর্তিগুলোকে ইবাদত করে, তাহলে কি হলো? ইবাদতের আসন, ইবাদত প্রাপ্তির আসন একমাত্র সংরক্ষিত ছিল কার জন্য? আল্লাহর সেই সংরক্ষিত আসনে যখন লাতকে বসানো হলো, তো লাত হলো তাগুত। ইবাদত পাওয়ার একমাত্র হকদার হলেন আল্লাহ। সেই ইবাদত পাওয়ার জায়গায় যদি কেউ মানাত বা উজ্জা বা হুবালকে বসায়, তখন সেই লাত, মানাত, উজ্জাকে বলা হয় তাগুত। আল্লাহর জন্য যে ইবাদত নির্ধারিত, সেই আল্লাহকে ইবাদত না করে কেউ যদি দুর্গা, সরস্বতী, কালী ইত্যাদি দেবতার মূর্তিগুলোকে পূজা করে এবং আল্লাহর জন্য নির্ধারিত সংরক্ষিত আসনে এই সকল মূর্তিগুলোকে যদি কেউ স্থাপন করে, তখন সেই মূর্তিগুলোকে বলা হয় তাগুত। অর্থাৎ ইবাদত যেটা একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত ছিল, সেই ইবাদত আল্লাহর জন্য না করে যখন কোনো গায়রুল্লাহর জন্য ইবাদত করা হলো, তো যেই গায়রুল্লাহর জন্য ইবাদত করা হয় সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত।